হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকাল নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর দেখো কত কিছু নিয়ে বসেছি। এখানে রয়েছে বিস্কুটের প্যাকেট, এটা ঢালতে হবে। এখানে চায়ের পাতি, এটা ঢালতে হবে। এখানে বিস্কুটের প্যাকেট, আর এখানে যে চানাচুরের প্যাকেট, এটাও এখন নিয়ে আসলো বাবা। এগুলো এখন সব ঢালবো। আর মিস্ত্রি দাদা এসেছে, চা বসিয়ে দিয়েছে, যে চায়ের জল বসিয়ে দিয়েছে। এখন মুড়িটা মাখাবো, তারপরে চা দেবো। এগুলো আগে থেকে ঢেলে রাখলে তাহলে আমার এই অসুবিধাটা হয় না। এখন চা করতে গিয়ে দেখি যে কোনো কিছুই ঢালা হয়নি। কি করবো, সব কোটোতে ঢেলে নিই, ঢেলে তারপরে চলো আমি চা বানিয়ে নিই, মুড়িটা মাখাই, তারপরে আসছি। চা করা হয়ে গেছে। আর এই যে মুড়ি মাখিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজ দিলে না মুড়ি নরম হয়ে যায়, এর জন্য লঙ্কা, তেল আর চানাচুর দিয়ে মুড়িটা মাখালাম। চলো দাদাকে দিয়ে আসি। কোথায় কোথায় নাও, চা নিয়ে নাও। এই যে মা চা মুড়ি এই যে এখানে রাখলাম। আর আমার জন্য অ্যাফ্রেশ বানিয়ে নিলাম, এটা আমি খাবো, কেননা অ্যাফ্রেশ না খেলে ভালো লাগে না আমার। আর আমি মুড়ি খাবো না, এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, এটা দিয়েই খাবো আমি। এখন বাজে সকাল নটা। সকালবেলা উঠেছি ছটার সময়। উঠে ভিডিও টাইটেল বসাতে বাকি ছিল, সেটা করে তারপরে কাজকর্ম সেরে নিয়ে তারপরে যে আসলাম তোমাদের সামনে। এখন রান্নাবাড়ির জোগাড়যন্ত্রী করব, আর আর কি করব দেখতে থাকো ভিডিওটা, তাহলে তো সব কিছু দেখতেই পাবে। এই গরমের মধ্যে এর থেকে বেশি আর কিছু পারলাম না রান্না করতে। এই যে আলু পটল দিয়ে পোনা মাছের মশলা মাখা ঝোল করেছি, আর এদিকে আলু আর উচ্ছে ভাজা করেছি। এই ছিল আজকে দুপুরের খাওয়ার মেনু। এর থেকে বেশি আর করতে পারছি না, দেখেছো কি অবস্থা আমার। আর রান্নাবাড়িতে এই দুদিন তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারছি না, মানে এতটা পরিমাণে গরম যে আগুনের সামনে বসে রান্না করার সাথে সাথে তোমাদের যে একটু দেখাবো সে এনার্জিটা পাচ্ছি না। তা চলো আমি এগুলো এখন তুলে রাখি, স্নান টান করে এসে তারপর খাওয়া দাওয়া করবো। একটু ফ্যানের নিচে বসবো এখন, নইলে আর বাঁচতে পারছি না। বাইরে হচ্ছে কাজ এই গরমের মধ্যে, আর আমি এই যে ঠান্ডা জল নিয়ে যাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। কি কাজ হচ্ছে চলো তোমাদের দেখাই। এই হচ্ছে ঘরের টিন ছাওয়ানো হচ্ছে, আর এই যে আমার ছেলে ধরে ধরে দিচ্ছিল তখন, ও নিচে নামলো একটু জল খাওয়ার জন্য না। আর ওই যে মিস্ত্রি দাদা রয়েছে চলে। দেখেছো কেমন ঘর, এই সাইডের টালি, ওই সাইডের টিন, এই দিয়ে হচ্ছে আমাদের নতুন ঘর। বলো কাজ করে কেমন লাগছে? নতুন এক্সপিরিয়েন্স না? আগে কখনো এই কাজ করেনি, আজকেই প্রথম। এই ভেঙে উঠে দাঁড়িয়েছিল তখন।
পারবো?
টাইট দাও, নাট দাও নাই,
হ্যাঁ
টাইট দাও, ধরে থাকো, নাট টাইট দিয়ে নাটের পর ধরে থাকবা।
নিয়ে গেল যে ধুলা আছে নাকি দেখো কি
পারবো।
নিয়ে নিও ধুলা ঝুল।
তাড়াতাড়ি কারণ হচ্ছে কি রোদ তো না, কিন্তু বিদেশের এবার এই সিঁড়িটা এই জায়গার থেকে ভাও করে রাখতে হবে।
গাছের আম কিনি বলে সব বাদুরে খাইয়া ফালাই দিছে সব পাইরা ফালাগা গাছ।
স্নান করে চলে এসেছি, আর এই যে দেখো খেতে বসে পড়েছি। ছেলের ভাত যে বেড়ে রেখেছি, ও এখন খাবে আর আমি খাচ্ছি। মাছের মুড়ো নিয়েছি, অনেকক্ষণ আগে খেয়ে মানে খাওয়া শুরু করেছি, উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে আমার। তো চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। খাওয়া দাওয়া সেরে এইমাত্র উঠলাম, আর দেখো বিছানার কি অবস্থা। একটু যে বিছানায় এখন যে বডিটা ফেলবো, একটু শোবো, সেই উপায় নেই। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি অবস্থা বিছানার। এদিকে তো সাহেবানাটা এই যে খুলে নেওয়া হয়েছে, এই কোনা কেটে দিয়েছে এই যে। আর এই ওপরে আমার একটা টিনের একটা সানসেট মতো বানানো ছিল, সেটার উপরেই এই যাবতীয় জিনিসগুলো সব রাখা ছিল। এখন সেই টিনটা নামিয়ে নিয়েছে, আর এগুলো সব বিছানার উপরে নামাতে হয়েছে। এর মধ্যে রয়েছে একটা স্টোভ, আর সেই স্টোভের বাক্সটার কি অবস্থা দেখেছো, এর ভিতরে হাত দেওয়ার উপায় নেই। তবুও তোমাদের একটু দেখাই। এই দেখো, হাত দিলে যে কত কিছু বেরোবে এর ভেতর থেকে, আমি এখন হাত দিচ্ছি না। আর এখানে তো রয়েছে টুকটাক টুকটাক বহুত জিনিস। এখন এইগুলো পরিষ্কার করে নিয়ে যে আমি বিছানার মধ্যে বডিটা ফেলবো, সেই এনার্জিটুকু পাচ্ছি না। তাই আমি এই জায়গাটা এখন চোখ বন্ধ করে এখান থেকে সরে গিয়ে, এই দেখো নিচের অবস্থা, প্রচুর নোংরা এখানে, প্রচুর নোংরা, দেখেছো কি অবস্থা। এইসব এখন কি হাত দিতে ইচ্ছা করে বলো? এগুলো এখন পরিষ্কার করতে গেলে অনেক টাইম লাগবে, কিন্তু এখন তো সেই রকম কাজ করার শক্তিটুকু শরীরে নেই। আর এই যে বারান্দার মধ্যে আমি দেখো মাটির মধ্যে একটা কাঁথা পেতে নিয়েছি, কেননা চটটা তো বিছানার উপরে পেতে তারপর ওইগুলো নামানো হয়েছে। এখন এই কাঁথাটার উপরে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। এই যে এখানে ফ্যান চলছে, আর আমি এই যে এখানে এখন শুয়ে থাকবো একটু। সারাদিন এই গরমের মধ্যে খাটাখাটনি করে তারপরে এখন যদি ওগুলো পরিষ্কার করতে যাই তাহলে বলো, তাহলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তবুও তার মধ্যেও আমি একবার দুপুরবেলা একবার আমবাগানে গিয়ে বসেছিলাম, মানে এত পরিমাণে গরম লাগছে যে ঘরে থাকতেই পারছি না। তো বাগানে গিয়ে কিছুটা টাইম বসে থেকে একটু ঠান্ডা হয়ে এসে তারপরে হচ্ছে কাজকর্মতে আবার হাত দিয়েছি। তো চলো এখন একটু চোখ বন্ধ করে একটু ঘুমাই, ঘুমিয়ে টুমিয়ে সন্ধ্যার দিকে তারপরে ঘরের ওই বিছানার ওগুলো সব পরিষ্কার করবো, কেননা পরিষ্কার না করলেও তো রাতে ঘুমোতে পারবো না। তাই এখন ওইভাবেই থাক। আর ছেলেও স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে এখন একটু বসেছে কম্পিউটারে। সারাদিন ও প্রচুর খেটেছে, কারণ এইসব কাজ আগে করেনি, আর আজকেই প্রথম করলো গরমের মধ্যে। তো সেই মই দিয়ে উপরে উঠে দাঁড়িয়ে থাকা, তারপরে টুকটাক টুকটাক বাড়িতে কাজ থাকলে যা হয়, এটা করতে হয় একটু, ওটা করতে হয় একটু, এই করে করে আজকে অনেকটা পরিশ্রম হয়ে গেছে ছেলের। এই জন্য ওকেও কিছু আর বলতে পারছি না। তো ও ওর মতন এখন একটু সময় কাটাক, আমি আমার মতন একটু ঘুমিয়ে থাকি। তো চলো পরে আবার আসছি। দেখো অবেলায় কি কাজ জুড়ে নিলাম, সারা ঘরের অবস্থা বেহাল অবস্থা। এখন এটাই যে খুলতে হবে, এটা কি নাগর পাবো আমি? কি ঝুল পড়েছে দেখো। এখানে যে সাহেবানা ছিল, সিলিং ফ্যান ছিল, সেগুলো সব ছেলে নামিয়ে দিল। আর এই ঝুলগুলো এখন আমাকে ঝেড়ে পরিষ্কার করতে হবে। দেখেছো কি অবস্থা, সবকিছু এখন আবার সরাতে হবে। এটা আমি পারবো না বাবা, এটা আমি হাতে নাগুর পাবো না, এটা তুই নামিয়ে দিস।
উঁচু করো, উঁচু করো।
থাক এখানে, কেচিটা থাকলো এখানে, আমি এই ঝুলগুলো পরিষ্কার করে ফেলি। কি ভয়ঙ্কর দৃশ্য ঘরে দেখেছো, ভুতুরে ঘর হয়ে গেছে, ঝুল ঠুল পরে একাকার ঘরের অবস্থা। এই সাইডে এই দেখো রড লাইটটা এদিকে খুলে রেখেছি, আর সব বিছানার উপরে যে জিনিসপত্রগুলো রয়েছে এগুলো সব এই যে নামাতে হবে এখন। দেখো দেখো বলে না গুপ্তধন, এই দেখো গুপ্তধন পেয়ে গেছি এর মধ্যে আমি। মোবাইলের ফ্যাক্টরি এখানে, এই যে একটা খুলে যাওয়া মোবাইল, কি আছে কি নেই এর মধ্যে জানি না। এই একটা ছিল না, এটা আলাদা সেট। ওরে বাবা, এই একটা সেট, এই একটা সেট, এখানে একটা সেট ছিল, এরকম ছিল না এরকম ছিল, যাই হোক যেমন একটা ছিল। এই একটা, কোনটার মধ্যে যে কোনটা ছিল কি জানি, এরকম একটা হবে, এর মধ্যেও একটা ছিল এরকম, যন্ত্রপাতি হয়তো ভিতরে ছিল, এই যে এক একটার ভিতরে এক একটা ছিল এরকম। দেখো এই যে ব্যাটারি রয়েছে কয়েকটা। এতগুলো মোবাইল সেট ভেঙে চুরে ঘরে পড়ে রয়েছে, সব ছোট ফোন এগুলো, ঠিক আছে? এতগুলো ফোন, এতগুলো কোনো কাজে লাগবে না এগুলো। এর মধ্যে থেকে এই ফোনটা শুধু একটু মানে ঠিকমতো সেট ঠিকমতো সেট করা রয়েছে, এমনি নষ্ট ফোন, এটাও কোনো কাজ হবে না। আর এগুলো সব এরকম ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে গেছে, সব বের করে ফেলবো। আর এগুলো এখন তো বাইরে বের করা যাবে না, এখন খাটের নিচে ঢুকিয়ে রাখি, পরে এক সময় এগুলোকে আবার আলাদাভাবে হাত লাগাতে হবে।
আর একটা জনতা, এই জনতাটা কেনা হয়েছিল যখন নাকি আমাদের ওর বাবাকে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম, সেই সময় আমি ঘরে ভাড়া ঘর করে থাকতে হয়েছিল আমাকে, সেই ঘরে রান্না করতাম। ওখান থেকেই আমাকে আমার ভাসুর কিনে দিয়েছিল এই জনতাটা। জনতা না, স্টোভ তো এটা, তাই না? না কি বলে কি জানি, স্টোভ। আর এই যে ব্রিটিশ আমলের ইস্ত্রি, এটা হচ্ছে কয়লা দিয়ে গরম করতে হয়, কয়লার মধ্যে দিয়ে জাল দিয়ে। দাঁড়াও এটা তোমাদের খুলে দেখাই। এটা হয়তো অনেকে দেখেছো এই জিনিসটা, আবার অনেকে দেখোনি। কি করে খুলতে হয় যেন ভুলে গেছি। এ এটা খুলতে হয়, এই ঢাকনাটা খোলা যায়।
এটা মানে এদিকে টান দিতে হবে, এদিকে
এই যেটা লক হয়ে গেছে এই জায়গাটা, অনেক দিন ধরে রয়েছে তো এখন খোলা যাবে না। এর মধ্যে কয়লা ভরে গরম করে তারপরে ইস্ত্রি করতে হয়। কোনো কারেন্টের কোনো ভয় নেই, শর্ট খাওয়ার কোনো ভয় নেই। এখন অবশ্য কোনো ইস্ত্রিতেই শর্ট খাওয়ার কোনো ভয় থাকে না, কিন্তু আমার বর আমার জন্য সেফটি ইস্ত্রি কিনে এনেছিল যাতে কোনোভাবেই আমি কারেন্টে শর্ট না খাই। এত ভাবতো আমার জন্য, দেখেছো? আর এর মধ্যে কিছু মিক্সারের বাটি রয়েছে, খুলবো এটা। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও খুলি। নোংরা জিনিস পরিষ্কার করছি যেহেতু তোমাদের একটু দেখাই খুলে। এই দেখো, এর মধ্যে রয়েছে একটা লঙ্কা পেঁয়াজ কোচানোরটা। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লঙ্কা পেঁয়াজ কোচাতে হয়। আমরা যখন ফাস্টফুডের দোকান করতাম তখন আমার বর এটার মধ্যে লঙ্কা পেঁয়াজ কুচিয়ে দিত আমাকে, তাড়াতাড়ি হয়ে যেত। আর রয়েছে এর মধ্যে টুকটাক কিছু জিনিস, আর দেখানোর মতো কিছু নেই। এখন এইগুলো ধরে আমি বাইরে নিয়ে যাব, কারণ এই নোংরাগুলো এখন আর হাত দিয়ে তাহলে ধরবো না, এটাও ফেলে দেবো। চলো এগুলো আমি নামিয়ে নিই সব,
একটু বের করো।
এগুলো আমি বাইরে ফেলে দিয়ে আসি, তারপরে আমি এই ঝুলগুলো ঝাড়বো।
এখন এইসব ডিঙিয়ে তারপরে ওই পাশে যেতে হবে। কি অবস্থা এখন ঘরের, সারাদিন খাটাখাটনি করেছি, এখন আবার ঘরের ভিতরে খাটাখাটনি করতে হবে।
কোথায় ফেলবো? বাইরে নিয়ে ফেলতে হবে।
হুম।
এই যে এগুলো সব পরিষ্কার করছি, দেখো একটু একটু করে পরিষ্কার করে করে বেরোতে হবে। এই উপরটা পরিষ্কার করলাম, প্রচুর নোংরা ছিল, তোমরা তো দেখলে। এটা সেটা তুলি এর উপরে, একাতে একাতে কি করেই বা করবো আর কি করে দেখাবো বলো। এই যে ব্যাগটা ছিল নিচে, এখান থেকে উপরে তুলে দিলাম। আর এগুলো এখন ঝাড় দিয়ে বের করতে হবে। খাটের এই সাইডগুলো একটু ঝাড় দিলাম। আর আমার ছেলে বাইরে বসে রয়েছে, ও বাইরে বসে রয়েছে, বলছে যে মা তাড়াতাড়ি এগুলো সব পরিষ্কার করো, সকাল থেকে দাঁড়িয়ে রয়েছি, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এখন আমি বিছানায় শোবো, বিছানাটা পরিষ্কার করো, আমি শোয়ার জন্য এখন বসে রয়েছি বাইরে। এই কথাটা শুনে এত কষ্টের মধ্যে দিয়েও আমার একটু হাসি পেলো যে শোয়ার জন্য বসে রয়েছে। আমি তাহলে বসার জন্য একটু দাঁড়িয়ে থাক, তারপরে পরিষ্কার করছি। বিছানা থেকে নামিয়েছি ওগুলো, নামিয়ে তো খাটের নিচে রাখলাম। এখন এই যে এখান থেকে জড়ো করা রয়েছে, বিছানাটা পরিষ্কার করব করে, মানে এই সাইডের এই নোংরাগুলো আগে বের করে নিই ঝাড় দিয়ে, তারপরে বিছানাটা পেতে দেবো। কারণ এইগুলো থাকলে আমি যদি বিছানাটা পাতি তাহলে আবার সেই নোংরাগুলো উড়ে উড়ে বিছানার উপরে পড়বে। আর এই উপরেরটা যে এখন কি করে আমি পরিষ্কার করব তাই ভাবছি। এখন সময় কটা দেখো, সাড়ে ছটা বাজে। এখন যদি আমি এগুলো ঝাড়তে বসি, ঝুলগুলো ঝাড়ি, তাহলে কি আমি কমপ্লিট করতে পারবো? আমি সেটাই ভাবছি। মেন হচ্ছে এখানে সাইবানাটা টানানো ছিল তো, আর ভেতর দিয়ে ভেতর দিয়ে যে এতটা ঝুল পড়ে গেছে সেটা না দেখা যায়নি। এখন সাইবানাটা নামিয়ে দেখছি এই অবস্থা। না ঝাড়লেও হবে না, আবার ঝাড়তে গেলে এখন তো পুরো আমি শেষ হয়ে যাব, কিচ্ছু করার নেই, তবুও করতে হবে। যে ধাবাটাও খাটের নিচে ঢুকিয়ে দিই।
কোনোরকম একটু উপরে ঝুলগুলো ভাঙলাম, তবুও সম্পূর্ণটুকু পারিনি, একদম উপরে ওই যে লেগে রয়েছে ওগুলো বড় লাঠি বেঁধে, লাঠির মধ্যে ঝাঁটা বেঁধে তারপরে ওগুলো নামাতে হবে। চেয়ারের উপরে উঠেও নাগর পাচ্ছি না, যেটুকু পারলাম সেটুকু করলাম। তাই দেখো ভিজে পুড়ে পুরো একাকার হয়ে গেছি। স্নান তো অবশ্যই করতে হবে। আর এই যে নিচের অবস্থা এখনো এরকম রয়েছে, এগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি, বাইরে রেখে আসি। আর দেখো সাতটা পার হয়ে গেছে, এই গুছিয়ে উঠতে উঠতে আবার আটটা বেজে যাবে। স্নান করে ঠরে চলে এসেছি, আর এই যে চাও করে নিলাম। প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, একটু চা খেয়ে ফ্রেশ হব, মানে একটু ক্লান্তিটা কাটাবো। আর এই যে মাকেও ডাক দিলাম, মা আসলো, মাকেও চা দেবো। তিন কাপ করলাম। ছেলে তো সকাল থেকে কাজ করছে, ও প্রচুর ক্লান্ত হয়ে গেছে, এখনো বসতে পারেনি। ও একটু শোবে, অনেকক্ষণ ধরে বলছে যে আমি একটু শোবো, আমি একটু শোবো। সে বিছানায় পরিষ্কার করতে পারছে না, ও কি করে শোবে। তাই ফাইনালি এখন এই যে বিছানাটা পরিষ্কার করলাম। প্রচুর নোংরা ছিল, তোমরা তো দেখলে, সেগুলো সব পরিষ্কার করে ঝাড় পোছ দিয়ে কমপ্লিট হলো। এখন আমি বসবো, বসে চা খাবো। এই যে নাও। আর এখানে একটু বেশি করে নিয়েছি, ছেলে আর আমি দুজনেই খাবো এই বাটিতে। ও চাটাই যে থাকলো। ভেবেছিলাম একটু কফি করব, তা দুধ নেই, এর জন্য আর কফিটা করা হলো না। একটু কড়া করে লিকার চাই করে নিলাম, এটাই এখন খাই।
স্নান করেছি তবুও দেখো ঘেমে যাচ্ছি, আর গরমের জন্যই দেখো আবার সেই গোটা বেরিয়ে গেছে, দেখেছো? দাঁড়াও জলটা মুছে নিই। এই দেখো লাল হয়ে গেছে। অনেকক্ষণ চাপলাম যে ভিতরে যদি গ্যাস হতো বের করে দিলে ব্যথাটা কমে যেত, প্রচণ্ড ব্যথা, এখনো গ্যাসটা হয়নি। মা আজকে প্রচুর খেটেছে, এইমাত্রই স্নান করলো। অনেক কাজ, মানে ঘর ভাঙলে তোমরা তো বুঝতেই পারো, একটা মাটির ঘর, এই বেড়ার ঘর ভাঙলে কতটা পরিমাণে কাজ বেরোয়। পুরনো বাঁশ খুঁটি হেনা তেনা ধানাই পানাই নানান কিছু ঘরের মধ্যে ছিল, সেগুলো সব গোছানো বের করা অনেক কাজ পড়ে গেছে। বাড়ির প্রতিটা মানুষেরই প্রচণ্ড খাটনি পড়ে যাচ্ছে। তাই চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের মতামত জানিও কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।